আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে বায়তুল আমান হাউজিং আদাবর দশ নম্বরে নয়তলা বিল্ডিংয়ের তিনতলায় খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো। অসাধারণ সুন্দর ফ্ল্যাট, বর্তমানে খালি আছে। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভর নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আমরা ফ্ল্যাটে ঢুকলাম, এদিকে ড্রয়িং রুম, এই পাশটায় ডাইনিং রুম। ফ্ল্যাটে তিন বেড, তিন বাথরুম, দুই বারান্দা, একটা কিচেন, কার পার্কিং এবং কিচেনের সঙ্গে তিতাস গ্যাস সংযোগ আছে। কেবলমাত্র রাজন প্রপার্টিজই দিচ্ছে ফ্ল্যাট ও জমি নিয়ে আপনার সব প্রশ্নের সঠিক সমাধান। আমরা প্রথমেই মাস্টার বেডে চলে আসলাম। খুবই চমৎকার একটা বেড, অনেক বড় সড়ো। মাস্টার বেডের সঙ্গে একটা বারান্দা আছে এবং একটা অ্যাটাচড বাথরুম আছে। এই পাশটা খোলামেলা থাকবে আজীবন, আজীবন খোলামেলা থাকবে এবং আলো বাতাস পর্যাপ্ত পরিমাণের। আপনারা যারা ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাকে ফ্ল্যাট ভিজিটের আমন্ত্রণ জানাচ্ছি, আপনি ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। খুবই আকর্ষণীয় মূল্যে বা অল্প মূল্যে এই চমৎকার ফ্ল্যাটটি বিক্রয় হবে। এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডটাও বেশ বড় সড়ো। সেকেন্ড বেডের সঙ্গেও একটা বারান্দা, একটা অ্যাটাচড বাথরুম আছে। আপনাদের যার যেমন বাজেট অমন বাজেটের ভিতরে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে লোকেশন অনুযায়ী, আপনার পছন্দের লোকেশন অনুযায়ী আপনাকে ফ্ল্যাট দিয়ে দিব। আর আপনার কেমন সাইজের ফ্ল্যাট দরকার সেটা আমাকে জানালে আমি উপকৃত হব।
এইটা কিচেন রুম, বেশ বড় কিচেন। কিচেনের সঙ্গে তিতাস গ্যাসের সংযোগ আছে। ফ্ল্যাটটার সর্বমোট মূল্য চাচ্ছি নব্বই লাখ টাকা মাত্র। আপনি ফ্ল্যাটটা দেখতে পারেন, চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, নয়তলা বিল্ডিংয়ের তিনতলায়, বায়তুল আমান হাউজিং, আদাবর দশ নাম্বার। এটা কমন ওয়াশরুম। কমন ওয়াশরুম অনেক বড় এবং কমন ওয়াশরুমের টাইলস ফিটিংসগুলো খুবই সুন্দর। বিল্ডিংয়ে কমিউনিটি হল আছে। আমরা এখন থার্ড বেডে আসলাম। এটা থার্ড বেড, থার্ড বেডটাও বেশ বড় সড়ো, খুবই চমৎকার ফ্ল্যাট, নান্দনিক ডিজাইন।
Aga
আপনাকে ফ্ল্যাট ভিজিটের আমন্ত্রণ জানাচ্ছি। খুবই অল্প মূল্যে এই ফ্ল্যাটটি বিক্রয় হচ্ছে। তো আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।